আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বাড়ি থেকে নামার সাথে সাথেই ভুট্টা ক্ষেতে কিছু কিছু দৃশ্য তুলে ধরলাম। আলহামদুলিল্লাহ, ভুট্টা ক্ষেতে পানি সেচ দেওয়ার পরে ভুট্টা ক্ষেতের অনেক পরিবর্তন আছে, আপনারা নিজেই দেখেন। ভুট্টা ক্ষেতের দৃশ্য আসলে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এখন আমি মূল উদ্দেশ্য হইছে যাওয়ার কফি ক্ষেত। কফি ক্ষেত, এটা আরেকজনের ক্ষেত, ওখান থেকে আমি কিছু কফি কিনা নিয়ে আসবো গরুর জন্য। এখন বর্তমানে কফির অনেক দাম কম, এজন্য কফি মানুষ বেশি একটা খাইতে চায় না, তাই কিছু কফি গরুর জন্য কিনা নিয়ে আসলাম। এগুলো 6 টাকা পিস নিয়ে আইছি আমি। তো এই গরু কেমন খায় দেখার জন্য নিয়ে আসলাম। তারপরে চলে গেলাম, এটা এই আমাদেরই ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতটার ভিতরে আমি ঘাসের ওষুধ দেই নাই, ঘাসের ওষুধ দেই নাই এই জন্য ভুট্টা যাই হোক না কেন ঘাস গরুর জন্য দরকার, এজন্য আমি ঘাসের ওষুধ দেই নাই। চিন্তা ভাবনা করছি যদি ভুট্টা ফলন নাও হয়, ভুট্টা গাছ কাইটা গরুরে খাওয়াই দেবো, সমস্যা নাই। কিন্তু ঘাসগুলা অনেক সুন্দর। এই ঘাসগুলা সত্যিকার অর্থে আমি একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই ঘাসটি দুধ গাভীর জন্য অনেকটা উপকার। আমি দেখছি দুধ গাভীরে যদি এই প্রাকৃতিক ঘাসগুলো দেওয়া যায়, তাহলে আধা কেজি, 0.75 কেজির মতন বৃদ্ধি পায়। আমার ঘাসগুলা কাটা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। যেহেতু একলা একলা আইছি, একলা একলাই বস্তা বন্দি করতাছি। এখন এই ঘাস এক বস্তা একটা দুইটা গরুর জন্য নিলাম, যে গরুগুলা দুধ দেয় মূলত। বাড়িতে চলে গেলাম, বাড়িতে যাইয়া এখন গরুরে ঘাস এবং যে কফিগুলা নিলাম এইগুলা দেওয়ার পালা। দেখতে থাকেন গরুগুলা কি সুন্দর কইরা কফিগুলা খায়। এই কফিগুলা আমি এমনি আস্তই দিয়া দিছি, আস্তাই গরু অনেক সুন্দর মতন খাইলায়। তো এই গরুটিরে আমি আস্তাই কফি ফুল দিয়া দিছি। কফি ফুল নাকি অনেকে কয় বেশি খাইলে বলে গরু পাতলা পায়খানা করে, তো এই জন্য আমি প্রাথমিকভাবে দেখি কি অবস্থা। এই দেখেন গরুটি কি সুন্দর করে খাইতাছে, আস্তে আস্তে খাইলাইতাছে, কোনো কাটা ছিঁড়ির প্রয়োজন হয় না, আস্তাই খেলায়। 10-15 মিনিট পরে আইসা দেখি একদম সব ক্লিয়ার করে লাইছে। আজকের মতো এইখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়া সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।